আজকে গতকাল রাত থেকে বিভিন্ন কর্মসূচি গোটা বাংলা দেখছে। গতকাল মশাল মিছিল, গোটা রাত জাগা এবং তারপর আজকে গোটা দিন ধরে নানা কর্মসূচি, সেটা বাবা মায়ের ডাকা এবং বিরোধী দলনেতা তাদের ডাকা নবান্ন অভিযান, বিকেলবেলা অভয়া মঞ্চের কালীঘাট অভিযান এবং আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আরজিকরের ক্রাই অফ the আওয়ারের সামনে এবং বিভিন্ন মেডিকেল কলেজে প্রতিবাদী জমায়েত। এই এত ধারাবাহিক কর্মসূচির মধ্যে আজকে কয়েকটা জিনিস এই মুহূর্তে বলা প্রয়োজন। সেটা হচ্ছে আজকে সকালবেলা ভয়ানক কিছু ঘটনা ঘটলো, আমরা দেখতে পেলাম। আমরা এই মুহূর্তে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, সেখান থেকে এসে তারপর এখানে এই প্রেস কনফারেন্সটা করছি। সেখানে এই মুহূর্তে অভয়ার মা অবজারভেশনে ভর্তি রয়েছেন, বাবা রয়েছেন। যে জায়গাটা বলার, যে আজকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম, প্রথমত হেলথ আপডেট, যে জায়গাটা এখন অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে কাকুর অবস্থা স্থিতিশীল, কিছু আঘাত লেগেছে কিন্তু মোটামুটি স্থিতিশীল। কাকিমার মাথায় আঘাত লেগেছে, সম্ভবত লাঠির আঘাত, একটা হেমাটোমা হয়েছে, এক্সটার্নাল হেমাটোমা। সিটি স্ক্যান হয়েছে, একটা সার্ভাইকাল এক্স রে করার প্ল্যান রয়েছে। সিটি স্ক্যান আপাততভাবে মোটামুটিভাবে রিপোর্ট ঠিক আছে যতটুকু আমরা দেখেছি। এরপর প্রয়োজনে এমআরআই করে প্রয়োজনে দরকার হলে ফার্দার ইনভেস্টিগেশন চালাতে হবে যে আর কি সমস্যা থাকতে পারে, এবং অবজারভেশনের জন্য আপাতত উনি মেডিকাতে ভর্তি হয়েছেন। তো এই জায়গা থেকে কয়েকটা জিনিস বলার, এক হচ্ছে যে আজকে একটা বছর পেরোলো, একটা বছর ধরে অভয়া বিচারহীন, অভয়ার ন্যায় বিচারের জন্য সকলে রাস্তায়, আমরা West Bengal junior doctors front তো বটেই, বাকি প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে রাস্তায় রয়েছে। কিন্তু আজকে যে নক্কারজনক ঘটনাটা আমরা দেখলাম, যে এতদিন আমরা উন্নাও হাথরাসের কথা বলতাম, যেখানে ধর্ষিতা যে হয় তার বাড়ির লোকের ওপর কি অত্যাচার হয়েছে, কি আক্রমণ নেমে আমরা সেটা দেখেছি। আজকে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি, পুলিশ মন্ত্রী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজত্বে আমরা যে ভয়ানক জিনিসটা দেখলাম, যে একজন শোকসন্তপ্ত পিতা মাতা তারা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছেন, তারা রাস্তায় ছিলেন আজকে একটা গণতান্ত্রিকভাবে এবং শান্তি, আমরা একদম মানে বললেও বিশ্বাস করতে পারবো না যে কাকু কাকিমা সেখানে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছিলেন, ব্যারিকেড ভাঙছিলেন, আমাদের কেউ বললে এটা বিশ্বাস করাতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের উপর আক্রমণ হলো এবং কাকিমার মাথা মেরে ফুলিয়ে দেওয়া হলো, ঘাড়ে ধাক্কা দেওয়া হলো, এই জিনিসগুলো হলো। আজকে পুলিশকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে এইভাবে তারা সমস্ত কণ্ঠরোধ করতে চাইছে, আমাদের বাড়িতে পুলিশের সমন পাঠাচ্ছে সেটা তো ঠিক আছে, সেটা আমরা মেনে নিয়েছি, আমরা জানি এটা আমাদের সাথে হবে। 14 তারিখের আজ অব্দি কোনো বিচার হয়নি। 14ই আগস্ট আরজি করে যে ভাঙচুর হয়েছিল তার কোনো একজনও, একটা লোককেও সে গ্রেপ্তার করে কোনো জেলে ভরতে পারেনি।
একটা চার্জশিট দেয়নি, সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি নষ্ট হয়েছিল, তার জন্য কিছু হয়নি। আর আজকে অভয়ের মা বাবাকে আমরা দেখলাম পুলিশের হাতে হেকেল হতে হলো, মার খেতে হলো। এই লজ্জা রাখার কোনো জায়গা নেই। এই মহিলা মুখ্যমন্ত্রী যিনি কিনা পুলিশ মন্ত্রী, তার রাজত্বে, তার প্রশাসনিক ব্যর্থতা এটা যে এই রকম একটা জায়গায় তাকে মার খেতে হলো, এই লজ্জা রাখার কোনো জায়গা নেই। কিন্তু দ্বিতীয় একটা কথা বলতে চাইব যে বিরোধী দলনেতা তিনি বলেছিলেন যে তিনি অরাজনৈতিকভাবে তিনি দায়িত্ব নেবেন, এই আয়োজন করবেন এবং এই কর্মসূচি করবেন। আমরা বলছি, আমাদের দিক থেকে আমরা স্পষ্ট বলতে চাই, এটা যদি আমাদের কোনো কর্মসূচি হতো, তাদের দিক থেকে দায়িত্ববোধের অভাব বলে আমাদের মনে হয়েছে যে কোথায় এতজন নেতা ছিল, তাদের কারোর গায়ে তো হাত পড়লো না। আমাদের কোনো কর্মসূচি হলে আমরা বুক ঠুকে বলতে পারি যে অভয়ের মা বাবার গায়ে একটা আঁচড় পড়ার আগে আগে আমাদের বুকের ওপর দিয়ে যেতে হতো, আমাদের মাথা ফাটতে হতো, তারপর গিয়ে অভয়ের মা বাবা অবধি পুলিশ পৌঁছতে পারতো। সেই জায়গাটা দায়িত্ব নেওয়া উচিত ছিল, এই জায়গাটা তারা ব্যর্থ হয়েছে, এটা কিন্তু মেনে নিতে হবে। এরপর আসছি যে জায়গাটায়, দেখুন একটাই কথা বলার, এখনও কাকিমা অবজারভেশনে রয়েছেন, কালকে আবার আমরা যাব, রাতের বেলাও আমরা যাব। নিয়মিত আমরা যোগাযোগ রাখছি, কাকুর সাথে নিয়মিত ফোনে কথা হচ্ছে, সব জায়গাটা আমরা নজর রাখছি, কোনো রকম অসুবিধা হলে আমরা সবসময় পৌঁছবো। আর একটা যে প্রসঙ্গটা একদম স্পষ্ট করে নেওয়া দরকার, যে একটা প্রসঙ্গ আজকে একদম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে এই যে WBJDF এই যে অদলীয় থাকলো, এই যে রাজনৈতিক অদলীয় থাকার ফলে আজকে আন্দোলনের এই অবস্থা। দেখুন একটা কথা স্পষ্ট বলতে চাই, আজকে আমাদের যে জোর, আমাদের যে জোরের জায়গা, সেই জোরের জায়গাটা কিন্তু আমরা রাজনৈতিক এবং অদলীয় এইটার কারণে। কেন আমরা বলছি? তার কারণ আমরা স্পষ্ট ভাষায় এই কথাটা বলতে পারছি যে West Bengal Junior Doctors Front যে কোনো দল, সেটা বিজেপি হোক, সেটা সিপিএম হোক, সেটা এসইউসি হোক, সেটা কংগ্রেস হোক, তাদের যে কোনো, তৃণমূল তো রয়েছেই, তারা যদি কোনো অন্যায় করে, সেটা শাসনে থেকে হোক, তারা বিরোধী জায়গা থেকে হোক, তারা যদি কোনো অন্যায় করে, তারা যদি কোনো অবিচার করে, আমরা কিন্তু তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে প্রস্তুত। এটা আর একটা রাজনৈতিক দল বুক ঠুকে বলুক যে তার রাজনৈতিক দল যদি কোনো ভুল করে সেটা সে বলতে পারবে, সেটা বলতে পারবে না। এই জন্যই আমরা অদলীয়। এই জায়গা থেকে এটা আমাদের সচেতন সিদ্ধান্ত প্রথম দিন থেকে ছিল, আজীবন থাকবে। উত্তরপ্রদেশে বিজেপি যদি কিছু করে, কেরালায় সিপিএম যদি কিছু করে, এই রাজ্যে কোনোদিন ক্ষমতায় যদি এসইউসি আসে, অন্য কোনো দল আসে, যে কোনো জায়গায় আমরা যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে স্পষ্টভাবে গলা তুলতে পারবো। এই জায়গাটাই আমাদের জোরের জায়গা। এই জায়গা যদি বাকিরা কেউ মনে করেন যেটা আমাদের দুর্বলতা, তাহলে সেটা মনে করতে পারেন। আমরা মনে করি এটা আমাদের জোরের জায়গা, এটা আমাদের স্পর্ধার জায়গা।
কাকু কাকিমার উপর হামলার প্রতিবাদে তোমরা কি কোনো আন্দোলন নতুন করে?
অবশ্যই দেখুন, ওটা অবশ্যই আমাদের আলোচনার মধ্যে রয়েছে যে জায়গায় আক্রমণটা হয়েছে। আপাতত আমাদের মূল লক্ষ্য তারা যাতে স্টেবল থাকেন, তারা যাতে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকেন, তাদের পাশে দাঁড়ানো, এইটা আমাদের প্রায়োরিটি, এইটা আমাদের প্রাথমিক প্রায়োরিটি, যে তারা যাতে মানসিক, দেখুন শারীরিকভাবে বিধ্বস্ত তো হয়েছেন, তারা মানসিকভাবে অত্যন্ত, মানে এটা সত্যি আমরাও বিশ্বাস করতে পারছি না, এটা আমরা ভাবতে পারিনি যে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এরকম জিনিস দেখতে পাবো যে একজন সবহারা মা বাবা তার গায়ে এরকমভাবে লাঠির বাড়ি পড়তে পারে, এটা আমরা মেনে নিতে পারছি না। অবশ্যই আমরা রাস্তায় নামবো, আমরা আলোচনা চলছে আমাদের মধ্যে, আরও বহু কিছু নিয়েই আমাদের রাস্তায় নামতে হবে। এই যে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাড়িতে পুলিশি সমন পাঠানো হচ্ছে, এক একজনের বাড়িতে 9টা করে পুলিশি সমন পাঠানো হচ্ছে, আমরা দেখব ওই কলকাতা পুলিশ যেদিনকে জিজ্ঞাসাবাদ করতে ডাকছে সেদিনকে শুধু যাদের জিজ্ঞাসাবাদ করতে ডাকছে তারা যাবে না, আসলে গোটা আন্দোলনকারী জনতা যাবে এই প্রসঙ্গটা তুলতে যে কই ভাই, এক বছর আগে যখন অনশন মঞ্চে মহিলা পুলিশের শ্লীলতাহানি হয়েছে বলে তুমি বলছো, পুলিশকে নাকি গ্রিভাস হার্ট করা হয়েছে বলে বলছো, এক বছর পর তোমার মনে পড়ছে যে এক বছর আগে এই জুনিয়র ডাক্তাররা অনশন মঞ্চ থেকে অনশন করতে করতে পুলিশকে পিটিয়েছিল, আর আজকে এসে তুমি তার নোটিশ পাঠাচ্ছ, আজকে তুমি অভয়ের মা বাবার হাতে গায়ে হাত তুলছো। ফলত সব কিছুর বিচার হবে, জনতার আদালতে হবে। ফলত কেউ যাতে না মনে করে যে সবাই পার পেয়ে যাবে। আমরা যে কথাটা বারবার বলেছি, আমরা একটা কথাও ভুলিনি, ভুলতে দেবো না। যতগুলো পাপের হিসেব সব কিন্তু জমা হচ্ছে, কেউ কিন্তু এর থেকে পার পাবে না।
আচ্ছা, এই নোটিশে কি আন্দোলনে কোনো প্রভাব পড়বে বলে মনে হয়?
নোটিশে আন্দোলনের প্রভাব পড়বে একটাই, যে আমরা অন্তত বুঝতে পারবো যে আমরা ঠিক পথে চলেছি। এই যে পরপর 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 নোটিশ, এক একজনের বাড়িতে 9টা নোটিশ, আমরা আইনজীবীদের সাথে কথা বলছি, তারা বলছে এটা নজিরবিহীন যে একজনের বাড়িতে একসাথে 9টা এফআইআর করা হয়েছে, তাকে গোটা দিন নাকি জিজ্ঞাসাবাদের জন্য রাখা হবে, নজিরবিহীন।
হসপিটালে সব
চারজন আলাদা ইনভেস্টিগেটিং অফিসার একই বক্তব্য দিয়ে আলাদা আলাদা এফআইআর করেছে। একজন অনশনকারী, সে 12 তারিখ, গত বছর 12ই অক্টোবর সে আইসিইউতে ভর্তি হয়েছিল, তার নামে কেস দেওয়া হয়েছে যে সে 12 তারিখ নাকি সে পুলিশের সাথে মারামারি করেছে, সে নাকি পুজো পরিক্রমা করে প্যান্ডেলে প্যান্ডেলে অসভ্যতা করেছে। এই তো অবস্থা। ফলত সব কিছুর হিসাব হচ্ছে, দেখুন শেষ অবধি সব কিছু জনগণ দেখছে, জনগণ বুঝবে, জনগণ সব কিছু দেখতে পারে, জনগণ শেষ কথা বলবে। আজকে যে কথা বলা হচ্ছে না, আমরা কি চাইছি কে কি চাইছে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে জনগণ কি চাইছে, জনগণ কখন কি চাইছে, জনগণ কখন কি কতটা খেপবে, কতটা গণজাগরণ হবে, সেটা কিন্তু কারুর বোঝার ক্ষমতা নেই। এই কথাটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল মাথায় রাখে।
সামনেই দুর্গাপূজা, এই পুজোর মধ্যে কি কোনো সাধারণ মানুষের কাছে পৌঁছবার কোনো কর্মসূচি তোমরা নেবে?
মুখ সরাও।
দেখুন, সেটা আমাদের মধ্যে অবশ্যই আলোচনা থাকবে, সেরকম যদি কোনো কর্মসূচি থাকে আমরা অবশ্যই জানাবো।
14ই আগস্ট নিয়ে এখনো কোনো পরিকল্পনা আছে, যেহেতু আপনাদের আরজিকর ভাঙচুর?
দেখুন, 14ই আগস্ট অলরেডি বহু বহু সংগঠন যারা রাত দখল করেছেন এবং বহু সংগঠন কিন্তু অলরেডি প্রোগ্রামের ডাক দিয়েছেন। আমরা নিজেদের মতো করে সেই জায়গা, তারা আমাদের ইনভাইটও করেছেন, আমরা সেই জায়গা থেকে সেগুলোতেও পার্টিসিপেট করব। আমরা নিজস্ব কোনো যদি প্রোগ্রাম থাকে সেটাও আমরা ঘোষণা করব। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে 14ই আগস্ট কেবল রাত দখলের এক বছর নয়, এই 14ই আগস্ট এই আরজিকরের বুকে দাঁড়িয়ে বর্বরোচিত আক্রমণ ঘটেছিল। এবং এই যে শাসক দলের নেতারা, মুখপাত্ররা বলছে যে আন্দোলন করছো তো সিজিও কমপ্লেক্সে করছো না কেন, সব তো সিবিআই জানে। আমরা বলবো অভয়ার খুন ধর্ষণের সাথে 14ই আগস্টের যে ভাঙচুর, সেটা যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা কি কেউ বুঝতে পারছেন না? 5 দিনের মাথায় যে এইখানে এসে প্রোটেস্ট মঞ্চ, সেমিনার রুম চলো বলে গুন্ডারা ভাঙচুর করলো, ক্রাইম সিন ভাঙচুর করতে চাইলো। আসফাকুল্লা নাইয়া কোথায়, অতনু বর্মন কোথায়, অতনু কোথায়, এই বলে চিৎকার করা হলো, আন্দোলনকারীদের নামে প্রাণনাশের হুমকি দিল। এটা কি সিবিআই দেখছে? এটা কলকাতা পুলিশ দেখছে। কজন জেলে আছে? তাদের সাথে কেন তারা প্রাণনাশের হুমকি দিয়েছিল? তারা যে আসলে এই ধর্ষণ এবং খুনের ঘটনায় ডিরেক্টলি যুক্ত ছিল না, সেই তদন্ত কি সিবিআই করছে? করছে না তো, কলকাতা পুলিশ করছে। ফলত কলকাতা পুলিশ যাতে না মনে করে, রাজ্য প্রশাসন যাতে না মনে করে, শাসক দল যাতে না মনে করে যে তারা সব দায় গা থেকে ঝেড়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা কথা আমরা মনে রেখেছি, প্রত্যেকটা কথা মনে রাখবো এবং প্রত্যেকটা কথা কিন্তু প্রশ্নকে আমরা জাগিয়ে রাখবো। ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
তুমি কি নেবে? নেবে?